হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার ছাদ বাগানের কিছু ফুল গাছ। দুদিন থেকে আমাবুচির কারণে পূজা দেওয়া হচ্ছে না দেখে গাছে কত ফুল ফুটে আছে। আর আরও অনেক জবা গাছ ছিল, সব জবা গাছ কয়েকদিন বাড়িতে ছিলাম না, এসে দেখি যে গাছ একদম নষ্ট হয়ে গেছে। এখন এই কয়টা গাছই আছে, আবার জবা গাছ আনতে হবে। ফুল দেখতে সবারই ভালো লাগে। একটু একটু সময় পেলেই গাছগুলোর যত্ন করি। নয়নতারা ফুল গাছ তো সারা বাড়ি ছড়াইয়ে গেছে, প্রত্যেকটা টবেই একটা করে গাছ উঠতে থাকে। পুজোর কাজ চলে যায়, এই ফুল দিয়ে পূজাটা দেওয়া যায় নয়নতারা ফুল দিয়ে। এখানে পর্তুলিকা ফুলগুলোও ফুটতেছে, আজকে ওগুলো ফোটেনি।